তোমরা দেখছো আমি দোকানটা খুলেছি। তো কালকের আমার দোকান বন্ধ ছিল, কেন কালকে মা বিপত্তারিণীর বার ছিল, সব দিদিভাইরা বড়রা উপোস করেছিল, সেই কারণে। তো আজকের আমি দোকান খুললাম। তো দোকান খোলা হয়ে গেছে। আগে আমি সিঙ্গারাটা তৈরি করি, তারপরে আমি সব কিছু দোকানের কাজকর্ম করি। তোমরা দেখছো আমি সিঙ্গারাটা বানাচ্ছি। আর আমি যতক্ষণ সিঙ্গারাটা বানাবো ভিডিওটা তোমরা কন্টিনিউ ততক্ষণ দেখতে থাকো। সিঙ্গারাটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি এটাকে তেলের কড়াই দিয়ে ভাজতে থাকবো। দোকানের সামনে ঝাঁপটা আমি তুলে দিয়েছি। তেল গরম হচ্ছে। এবার আমি সিঙ্গারাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তোমরা সবাই দেখছো সিঙ্গারাগুলো আমি তেলে ছেড়ে দিয়েছি। তো এবার ভাজা হচ্ছে। সিঙ্গারা ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, ঝুড়ির মধ্যে রাখা আছে। এবার আমি আলু চপের জন্য বেসন গুলবো। বেসনটা আমি রেডি করছি। আলু চপের জন্য বেসন গোলা আমার হয়ে গেছে।
আলুর চপটা ভাজা হচ্ছে। আমার আলুর চপ ভাজা হয়ে গেছে, ঝুড়িতে রেখে দিয়েছি। এখন আমি শোকেসে সাজাবো। পাঁপড় ভাজা, আলুর চপ, সিঙাড়া পুরো রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে শোকেসে সাজিয়ে দিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও। আর এখানে আজকের মতো ভিডিও এখানেই শেষ। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।